টানা বৃষ্টির জেরে আর তার সঙ্গে ব্যারেজ থেকে হঠাৎ জল ছাড়ার ফলে আচমকাই ভয়াবহ রূপ নিল দামোদর নদ। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলার গলসি থানার অন্তর্গত সোন্দা বালিঘাট এলাকায় নদীর জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে যায়, আর তার ফলেই নদীতে তলিয়ে যায় একের পর এক বালি বোঝাই লড়াই। ক্যামেরায় ধরা পড়েছে সেই চাঞ্চল্যকর ছবি। গোটা ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে সন্ধ্যা বালিঘাটে বহু লরি বালি তুলতে আসে। তাদের মধ্যে কিছু লরি কাজ শেষ করে ফিরে গেলেও একটি লরি যান্ত্রিক ত্রুটির কারণে মাঝপথেই থেমে যায়। সেই লরির পেছনে থাকা আরও বেশ কয়েকটি লরি আটকে পড়ে। ঠিক সেই সময়ে আচমকাই নদীতে জল বেড়ে যেতে শুরু করে। দেখতে দেখতে নদীর জলস্রোতের চাপে একের পর এক লরি জলের নিচে তলিয়ে যায়। সব মিলিয়ে প্রায় ১৫টি লরি দামোদরের জলে তলিয়ে গেছে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে থাকা এক লরি চালক জানান, শুধু যান্ত্রিক সমস্যা না, গাঁজনের চাঁদা নিয়েও ঘটে থাকা লোকেদের সঙ্গে বচসা চলছিল। এমন সময় ঘাট কর্তৃপক্ষ কেউ এগিয়ে আসেনি। পরে একটা জেসিবি এনে উদ্ধারের চেষ্টা হলেও তাতে কোনো লাভ হয়নি। স্থানীয় এক বাসিন্দার কথায়, প্রায় ১৫টা লরি এখন দামোদরের তলায়। এখনও পর্যন্ত সরকারি উদ্ধার কাজ শুরু হয়নি। প্রশাসন যেন পুরোপুরি নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।